Hello guys, welcome back to my channel. আজকে হলো 28 জুন, আর আজকে আমার ভাসুরের আশীর্বাদ। তো আমরা যাচ্ছি গুয়াহাটি। তো সকাল সকাল রেডি হয়ে স্টেশনে চলে আসলাম। তো আমি আর বাবা যাব। তো ট্রেনে বসে গেলাম। অ্যাকচুয়ালি ট্রেন আজকে অনেক লেট ছিল। আমাদের ট্রেনটা 5টা 10-এর ট্রেনটা 7:30টার সময় ছাড়লো। তো এখন রওনা দিয়ে দিলাম। আর মেয়ের বাড়িও লামডিঙে, তো মেয়ের বাড়িরা আর আমাদের ট্রেন একসঙ্গেই ছেড়েছে। মানে ওদের ট্রেনটা, প্যাসেঞ্জার ট্রেনটা আগে ছেড়েছে, 15 মিনিটস আগে ছেড়েছে আমাদের, আর আমাদেরটা পরে ছাড়লো। বাট আমাদেরটাই আগে গিয়ে পৌঁছবে, কেন কি ওটা প্যাসেঞ্জার আর এটা মেল ট্রেন। ট্রেনটা গুয়াহাটি স্টেশনে গিয়ে থামবে, তো ওদের জন্য তো গাড়ি আসবে, আমাদের দাদা গাড়ি পাঠাবে ওদের জন্য। আর আমরা ওখান থেকে, গুয়াহাটি স্টেশন থেকে আমরা বাস ধরে মালিগাঁও যাব, দিদির বাড়ি মালিগাঁও, মানে মাসিমণির বাড়ি মালিগাঁওতে। তো দেখো, চারোদিকে ট্রেন দিয়ে যেতে যেতে দেখছি চারোদিকে বন্যা হয়ে রয়েছে। বৃষ্টি অনেক পড়েছিল, রেগুলার কয়টা দিন ধরে বৃষ্টি, অনবরত বৃষ্টি পড়েছে। তো চারোদিকে মানে বন্যা, এখন তাও শুকিয়েছে, জল অনেক শুকিয়ে এসছে। তো তোমরা দেখতে থাকো, আমি ভিউজগুলো দেখিয়ে দেখিয়ে তোমাদেরকে যাচ্ছি। আর বাইরে স্কাইয়ের ভিউটা দেখো, কি সুন্দরটা লাগছে। তো বসে বসে হালকা নিজেও ভিডিও করে নিলাম। তো এখনই গুয়াহাটি ঢুকে যাবে। তো গুয়াহাটি ঢুকে আমি আর ভিডিও করছি না, কেন কি ভীষণ ভিড় থাকবে স্টেশন। তো বাড়িতে গিয়ে আমি ধুমাধুম রেডি হয়ে গেলাম। এটা ছিল আমার আজকের লুক। তো দেখো, দেখতে দেখতে মেয়ের বাড়ির মানুষ তত্ত্ব নিয়ে চলে আসলো। তো দেখতে থাকো, ওরাও আসছে এখন, এক একজন করে ঢুকছে।
তত্ত্ব নিয়ে এসেই এখন রুমে ঢুকে পড়বে, আর দাদাভাইকে আশীর্বাদ দেওয়ার পর্বটা এখনই শুরু হবে। তো সবাইকে আগে ওয়েলকাম করা হচ্ছে, বাবা মামা ওরা সবাই মিলে ওয়েলকাম করছে ওদেরকে। তো আগে ওদেরকে গিয়ে চা মিষ্টি উষ্টি দেওয়া হবে, তারপর আশীর্বাদের সব রিচুয়ালসগুলো স্টার্ট হবে। তো দেখতে পাচ্ছ এখানে সব তত্ত্ব জিনিসগুলো রেডি করে নিয়েছিল, আর বাড়ির ভিতরেই করা হচ্ছে, বিকজ ওদের এখানে প্লেসটা অনেক ছোট। তো রুমের ভিতরেই আমাদের একটা ছোটো মোটো করে একটা ডেকোরেশন করা হয়েছে। দাদাভাই এখানেই বসবে। তো দেখো দাদাভাইয়ের সঙ্গে শুভশ্রী বসছে, আশীর্বাদ এখানেই হবে। তো সবাই বসে গেছে, এখনই স্টার্ট হবে সব রিচুয়ালস। আর এখানে ভাই আর দাদা মিলে, রাজেশ দা মিলে ফটোশ্যুট করছে। তো এখনই মাসি মেসো মানে আন্টি আঙ্কেলরা আগে আশীর্বাদ দিবে, মানে মেয়ের মা বাবা আশীর্বাদ দিবে। তো তোমরা দেখতে থাকো একটা একটা করে, আমি আর আজকে কিছু বলছি না এখন। তো তোমরা দেখতে থাকো, দেখে দেখে আনন্দ নাও।
কিছু হবে না, কিছু হবে না।
আর এখন আমার শ্বশুরমশাই দাদাভাইকে আশীর্বাদ দিবে, তারপর আমার দিদি আর জিজু ওরাও দিবে আশীর্বাদ। আর এটাতেই লাস্ট পর্ব শেষ হলো এখানেই। তারপর আমরা কিছু ফটো ক্লিক করে নিলাম বাইরের দিকে, ভিতরে তো অনেক ভিড় ছিল, সবাই মিলে ফটো ক্লিক করছিল, তো আমরা তুলিনি আর। তারপর আমরা বাইরে গিয়ে দিদির সঙ্গে আমি ফটো কিছু ক্লিক করেছিলাম, সেটাই আমি আপলোড করলাম। আশা করি ভালো লেগেছে আশীর্বাদের ভিডিওটা। নেক্সট আবারও আমি আমার জার আশীর্বাদের ভিডিও নিয়ে আসবো। আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা সবাইকে।